বারবার দেশীয় আচার ব্যবহার স্বদেশবাসীকে শ্রদ্ধা করতে বলেছেন, দেশীয় পোশাক যথাসম্ভব ব্যবহার করতে বলেছেন। বিদেশীয়ভাবে প্লাবিত না হয়ে যখন গৃহস্থ জীবনে থেকেছেন সীতারাম, তখন বাহ্যত সক্রিয় প্রত্যক্ষভাবে স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে না পড়েও অন্তরে সর্বদাই এই কাজকে সমর্থন করে গেছেন। গান্ধী অপেক্ষা দেশবন্ধু চিত্তরঞ্জনের ভাবকে অধিক ভালোবাসতেন, যদিও গান্ধীর রাম নামকে সর্বদাই আদর করতেন। দেশবন্ধুর অকাল তিরোধানে সীতারামও মনে যথেষ্ট আঘাত পান এবং তার উদ্দেশ্যে একটি নাতিদীর্ঘ সুন্দর কবিতা রচনা করে শ্রদ্ধাও জানান, তাহা গ্রামের স্মরণ সভায় পাঠের মাধ্যমে। স্বাধীনতার কয়েক বৎসর পূর্বে সীতারাম পুরীধামে শ্রী জগন্নাথ দেবের নিকট প্রত্যক্ষভাবে নাম প্রচারের মাধ্যমে ভারতবর্ষকে ভারতীয় ভাবাদর্শে উদ্বুদ্ধ করার আদেশ পান 10ই বৈশাখ 1344 সাল, এবং সেই কাজে ঝাঁপিয়ে পড়েন। এর আগেই দৈব বাণীর মাধ্যমে আদেশ পেয়েছিলেন, ঋষি তুমি ঝাঁপিয়ে পড়ো। এই আদেশ প্রাপ্তির কিছুক্ষণ পরেই ওই সনেই সীতারামের সঙ্গে শ্রী সুভাষচন্দ্র বসুর মাতৃদেবীর পরিচয় ঘটে সীতারাম রচিত কথা রামায়ণ পাঠের সময়। সেদিন পাঠকালে সমাধিস্থ দর্শনে ভক্তিতে পরম ধার্মিকা সুভাষচরণী তাকে নিজ গৃহে একদিন পাঠের জন্য করজোড়ে আহ্বান করে বললেন, বাবা, আজ আশা মিটল না, যত শুনি তত পিপাসা। যদি মহাত্মাজিকে দেখান তবে যাব। ঠাকুর বললেন, যদি আপনি মহাত্মাজিকে দেখান তবে যাব। সীতারাম কয়েকদিন বাদে ডক্টর সুনীল বসুর সঙ্গে তাদের বাড়িতে যান। গাড়ি থেকে নেমে সীতারামকে নিয়ে দোতলায় উঠে সুনীল বাবু ভিতরের খবর দিতে গেলেন। সীতারাম দেখলেন সামনে একখানি ঘর, তাতে শ্বেত পাথরের টেবিলে গান্ধীজি ফলাদি ভোজন করছেন। সীতারাম পরে বলেছিলেন, ঘরের মধ্যে নেহেরু, রাজেন্দ্র প্রসাদ, প্যাটেল, সুভাষ এবং শরৎ বোস, সরোজিনী নাইডু ছিলেন। সীতারাম ঘরের দ্বারে এসে দাঁড়ালেন হাত জোড় করে। গান্ধীজি মুখ তুলে একজন অপরিচিত চুল দাড়িওয়ালা বুকে খড়ম ঝোলানো সাধু মূর্তিকে দেখে জিজ্ঞাসা করলেন, কে আপনি? সীতারাম করজোড়ে, আপনার দর্শনে এসেছি। গান্ধীজি একটুক্ষণ তাকিয়ে থেকে বললেন, দর্শন হয়েছে? সীতারাম, হ্যাঁ। গান্ধীজি, তবে এবার আসুন। ইতিমধ্যে সুনীলবাবু ফিরে এসেছেন ভিতর থেকে। তিনি জানালেন সীতারামের আগমনের উদ্দেশ্য।
গান্ধীজি। ওহো, আচ্ছা, আসুন। সীতারাম অন্দরে প্রবেশ করলেন। সুনীলবাবু স্ত্রী সীতারামের চরণ কমল ধুয়ে দিয়ে মোছাবার সময় নতুন বস্ত্র না পেয়ে পুরানো গামছা দিয়ে মুছিয়ে দিতে গেলে সম্মুখে অবস্থিত সদা সতর্ক ভক্তিপূর্ণ দৃষ্টিতে দেখা সুভাষ মাতা বললেন, ও কি করছো বৌমা, ও কি করছো? নতুন গামছা না থাকলে নিজের মাথার চুল দিয়ে ওনার পা মুছিয়ে দাও। বৌমা তাই করলেন। এরপর সীতারাম পাঠে বসে অনুকরণীয় অননুকরণীয় দিব্য কণ্ঠে কথা রামায়ণের কিছু অংশ পাঠ করলেন। পাঠান্তে সকলকে করলেন আশীর্বাদ। দ্ব্যর্থহীন ভাষায় সেদিন সেখানে আরও বলেছিলেন সুভাষ জননীকে, মা, তুই রত্নগর্ভা, তোর ছেলেই ভারত স্বাধীন করবে। এখানে স্মরণীয়, তখন আশেপাশে কেহ সুভাষবাবুর ভারত ত্যাগের কোনো পরিকল্পনার কথা জানতেন না। বহু বৎসর পরে এই বিষয়ে গবেষণা করে দেখা যাচ্ছে, সুভাষচন্দ্র অতি গোপনে বিদেশি অথচ ইংরেজ প্রতিপক্ষ দেশগুলির সঙ্গে কথাবার্তা তখন চালিয়ে গেছেন। এর পরের ঘটনা এখন সবারই জানা, কিন্তু সীতারামের দিব্য দৃষ্টিতে তা বহু পূর্বেই ধরা পড়েছিল। এর বহু বছর বাদে স্বাধীনতার পর রানীগঞ্জে ভক্ত সন্তানের গৃহে প্রফেসরদের সংপ্রশ্নের একবার জিজ্ঞাসিত হন সুভাষবাবু অবতার কিনা। ক্ষণকাল নীরব থেকে সীতারাম অজস্রী কণ্ঠে বলেন, যদ্যদ্ ভবতি তৎ শ্রীমূর্তি যত্তমেব বা তত্ত্ব দেবাগচ্ছং তৎমম তেজ হংস সম্ভবম। এটি বলছেন, নিশ্চয়ই তিনি অবতার, ভারত স্বাধীন করবার জন্যই তার জন্ম হয়েছে। এখানে আরেকটি ঘটনা মনে পড়ে। যোগীবর বরদাচরণের কাছে একবার সুভাষচন্দ্র গিয়ে দুইজনে দ্বাররুদ্ধ করে কিছুক্ষণ থাকেন। যখন বাহির হলেন, দেখা গেল সুভাষের মুখমণ্ডল অস্বাভাবিক রক্তবর্ণ। নীরবে কারোর দিকে না তাকিয়ে মাথা নিচু করে তিনি চলে যাওয়ার পর জিজ্ঞাসিত হয়ে বরদাবাবু জানালেন, তিনি কিছু যৌগিক ক্রিয়া দিয়েছিলেন ও সুভাষ জীবনের এমন কিছু আধ্যাত্মিক গোপনীয় কথা বলেন যাতে সুভাষ অবাক হয়ে যান। পরে বলেন, দেখলাম মহাক্ষত্রিয়, তবে যদি ব্রাহ্মণের দৃষ্টি খোলে অঘটন ঘটবে। তিনি যে মহাক্ষত্রিয় তা পরবর্তী কয়েক বছরের ঘটনাবলীতেই প্রমাণিত। তবে ব্রাহ্মণের দৃষ্টি খুলেছিল কিনা তা আমাদের অজানা থেকে গেছে। স্বাধীনতা সংগ্রামে সীতারাম, শ্রী উমেশানন্দ বন্দ্যোপাধ্যায়, পথের আলো, শ্রী ঠাকুরের শতবার্ষিকী সংখ্যায় এটি প্রকাশ হয়েছিল। বক্তব্য হলো।